গনোরিয়া নিরাময় করব 1 টাকার ঔষধ ছাড়া সমস্ত ঘরোয়া উপায়। আপনার রোগের চিকিৎসা আপনি নিজেই করবেন। তো বন্ধুরা, কিভাবে করবেন গনোরিয়া নিরাময়? এই গনোরিয়ার নিরাময়ের উপায় জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাকে ফলো দেননি এই ভিডিওর উপরে ফলো বাটনে ক্লিক করে ফলো দিন এবং এই ভিডিওর নিচে ডান পাশে লাইক বাটনে ক্লিক করে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, গনোরিয়া অনেক কারণে হয়, আর গনোরিয়া হলে কি হয়, পুঁজ পড়ে, প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হয়। এই ক্ষেত্রে যে কাজটি করবেন, গনোরিয়া দূর করবেন যেভাবে। গনোরিয়া দূর করার জন্য এই যে কলমি শাক, আমাদের অঞ্চলে এটাকে কলমি শাক হিসেবে চেনে, আপনার অঞ্চলে যে নামে চেনেন আপনি এই নামটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন, তাহলে আপনাদের এলাকার লোক অবশ্যই উপকৃত হবে। কলমি শাকের রস 3 থেকে 4 চা চামচ বা 5 চা চামচ রস নেবেন, পরিমাণ মতো ঘি নেবেন, ভালো করে মিশাবেন, সকালে বিকালে আপনি খাবেন। এভাবে যদি 2 দিন 3 দিন বা সর্বোচ্চ 1 সপ্তাহ খেতে পারেন, আপনার গনোরিয়া আস্তে আস্তে নিরাময় হবে, পুঁজ পড়া বন্ধ হবে, প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা বন্ধ হবে। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার এই আলোচনা উপকারী, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সর্বোপরি আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।